আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি নারকেলের দুধে হাঁসের মাংস রান্নার রেসিপি। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও কীভাবে হাঁসের মাংসটা রান্না। এখানে আমি হাঁসের মাংস রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে নিব। পেঁয়াজ বাটাটা আমি সুন্দর করে তেলের সঙ্গে কিছুক্ষণ ব্রাউন কালার করে ভেজে নিব। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নিব আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটাও দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা। এরপরে আমি এখানে দিয়ে নিব গরম মশলার বা এলাচের ফল বাটাটা আমি দিয়ে নিচ্ছি। এলাচটা আমি আস্ত দিব না। এখানে আমি আদা জিরা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ বাটা। শুকনা মরিচ বাটাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে সবগুলো মশলা আমি সুন্দর করে কষিয়ে নিব। এরপরে আমি তেজপাতা, এলাচ দিয়ে নিচ্ছি, দারচিনিটা দিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নাটা ততই দারুণ টেস্ট হবে। এখানে হাঁসের মাংস রান্না করার জন্য আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসছে, এরপরে আমি যে হাঁসের মাংসগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। মাংস যত কষাবে ততটাই স্বাদ দ্বিগুণ হবে। আমি এখন মাংসটা অনেকক্ষণ কষিয়ে নিব। যত কষাবে ততই ভালো লাগবে। আমার এই রেসিপি পর্যন্ত এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে মাংসটা থেকে অনেকটা পানি ছেড়ে আসছে। এই পানিটা সহ আমি অনেকক্ষণ কষিয়ে আমার এই রেসিপিটা ফলো করলেও তোমরাও খুবই সুন্দরভাবে হাঁসের মাংসটা রান্না করে নিতে পারবে। আমি খুব সহজভাবে রান্না। এখানে আমার মাংসটা খুবই আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাংস থেকে তেলটা ছেড়ে আসছে। এরপরে আমি যে নারিকেলের দুধটা রেখেছিলাম সেটা আমি দিয়ে নেব। নারিকেলের দুধটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। নারিকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করলে খুবই দুর্দান্ত টেস্ট হয়। আমার এই নারিকেলের দুধটা ডিপ ফ্রিজে। এখানে আমার হাঁসের মাংস রান্নাটা কমপ্লিট। এরপরে আমি এখানে জিরা গরম মশলার ভাজনাটা অ্যাড করে নিচ্ছি পরিবেশন। এখানে আমার হাঁসের মাংস রান্নাটা কমপ্লিট। আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই হাঁসের মাংস রান্নার রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার এই হাঁসের মাংস রান্নার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।